জি, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মৃত্যু ব্যক্তির নামে চার দিন চল্লিশ দিন এবং মিলাদ করা, মৃত্যু ব্যক্তির নামে খানা খাওয়া এ যাবে কিনা?
মৃত ব্যক্তির নামে খাবার খাওয়া বা খাওয়ানো এটা যাবে কি না, সেটা সাত দিনে হোক আর তিন দিনে হোক আর চল্লিশ দিনে হোক, দিন ধার্য করেন আর না করেন। আমাদের দেশে আবার কেউ ফুল বেদাতি আছে, কেউ ফিফটি বেদাতি আছে। ফুল বেদাতি তারা দিন ধরে করে, হ্যাঁ, আর যারা দিন ধরে করে না কিন্তু মৃতের নামে ভোজ ভাজ করে, ওরা বলে ওরা বেদাতি। যারা দিন ধরে করে চল্লিশা করছে ওরা বেদাতি, আমরা খানা খাওয়াই কিন্তু আমরা দিন ধার্য করে খাওয়াই না, সুতরাং আমরা সুন্নতি। না না না, ওরাও বেদাতি। কথা বোঝা গেছে? সুতরাং মৃতের নামে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, ভোজ করা, গরিব মিসকিনকে খাওয়াবো, গোটা গ্রামবাসীকে খাওয়াবো, এটা না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তার তিন মেয়ে মারা গেছে তার বেঁচে থাকাকালীন, তার স্ত্রী দুই স্ত্রী মারা গেছেন, হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারপরে জাইনাব উম্মুল মাসাকিন জীবদ্দশায় মারা গেছেন, তারপরে ছেলেরা মারা গেছেন, কারোর জন্য করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মারা গেছেন, কারোর জন্য কোনো ভোজ ভাজ হয়নি। বরং হাদিসে বলা হয়েছে এটা জাহিলিয়াতের আদর্শ, মিনান্নেহা রোদনের অন্তর্ভুক্ত ছিল, যেটা হারাম করা হয়েছে, জাহিলিয়াতের চরিত্র বলা হয়েছে। তারপরে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এটা শুরু হয়েছে হিন্দুদের থেকে। হিন্দুরা তাদের মরা দেহকে যখন জ্বালাইতে যায় তখন ভোজ ভাজ আমোদ ফুর্তি করে, এদিকে মদও খায়, মিষ্টি রসগোল্লাও খায়, আর ধুমধাম করে খেয়ে দিয়ে তারপরে সব করে। এগুলো ওদের কাছ থেকে আসলে শেখা, ইসলাম থেকে শেখা নয়। সুতরাং মৃত ব্যক্তির জন্য করণীয় আছে, হজ করেন, উমরা করেন, হ্যাঁ, বদরি হজ উমরা করেন, অথবা সাদকা করেন, সাদকা জারিয়া মসজিদ বানিয়ে দেন। সৌদি আরবে এক এক লোকের নামে দেখেন বাদশাহ ফাহাদ রাহিমাহুল্লাহ কত মসজিদ, কিং ফাহাদ মসজিদ সিকোতে এত বড় মসজিদ, সাদকা জারিয়া চলতি আছে। বানান না একটা মসজিদ বানিয়ে দেন কোনো জায়গায়, মাদ্রাসা বানিয়ে দেন, এতিমখানা বানিয়ে দেন। আর অত বড় না পারছেন, এই যে এখানে ফ্যান লাগবে, এসি লাগবে, দুটো দিয়ে দেন, মায়ের নামে বাপের নামে দিয়ে দেন, হ্যাঁ, একটা ইসলামিক লাইব্রেরি বানিয়ে দিয়ে দেন, সাদকা জারিয়া করেন। এইরকম মেলা কাজ রয়েছে। আউয়ালাদিন সলিহিন তোলে বা দোয়া করেন, এরকম মেলা নেক কাজ রয়েছে। ইন্টারনেটে একটা আমার আলোচনা আছে, মৃত ব্যক্তির জন্য করণীয় সুন্নতি কাজগুলি বলা হয়েছে আর বেদাতি কাজগুলি বলা হয়েছে। বেদাতি কাজগুলো ছেড়ে দেবেন যেগুলো প্রচলিত দেশে, আর সুন্নতি ভাবে ইসালে সব মানে নেকি পৌঁছাবেন, কোরআনখানি করে নয়, আর কুলখানি করে নয়, আর ফাতেহাখানি করে নয়, আর খতম করে নয়, আর বক্সে নয়, এইসব করে নয়। জি।